ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। আ মুসা, আমি তোমাকে মনোনীত করলাম, আমি তোমাকে রাসূল হিসাবে স্বীকৃতি দিলাম। এখন আমার তরফ থেকে যা কিছু তোমার উপরে নাজিল হচ্ছে মনোযোগ দিয়া তুমি শুনতে থাকো। আমি তোমাকে নবী হিসাবে স্বীকৃতি দিলাম, রাসূল হিসাবে স্বীকৃতি দিলাম, আমি তোমাকে পছন্দ করলাম। এখন আমার তরফ থেকে যা নাজিল হচ্ছে, যা ওহী হচ্ছে, ফাসতামি' লিমা ইউহা, আমার তরফ থেকে যেগুলি তোমার উপরে নাজিল হচ্ছে, ফাসতামি', মনোযোগ দিয়া সেগুলি শোনো। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল কোরআন, ওই সময় নাজিল হয়েছিল তাওরাত। তুমি মনোযোগ দিয়ে শোনো, আমার তরফ থেকে যা কিছু নাজিল হচ্ছে। এখন আমাদের সামনে যেই কোরআনটি আছে, এটা কি দুনিয়ার কোনো রাজা বাদশার না আল্লাহ? তাহলে এই কথাগুলি আমাদেরকে মনোযোগ দিয়ে শোনা দরকার আছে না নাই? সে সর্বপ্রথম নাজিল হচ্ছে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ, আমি একমাত্র আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ। আল্লাহু আকবার। সর্বপ্রথম আল্লাহ পাকের কথা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি নাজিল করতেছেন। শোনো মুসা, মনোযোগ দাও, এরপর আমার কথা শোনো। কি কথা? ইন্নানি আনাল্লাহ, আমি একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কি আর কোন আল্লাহ আছে? আল্লাহর সমতুল্যকে আল্লাহর সমতুল্য সে একজনই আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর সমতুল্য সমকক্ষ আর কেউ নাই, আল্লাহ নিজে আল্লাহ। আল্লাহকে আল্লাহ আল্লাহ। যদি প্রশ্ন আসে আল্লাহটা কি? আল্লাহটা হলো আল্লাহ আল্লাহ। আল্লাহু আকবার, এটাই উত্তর। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসাকে বলছি, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আনা ফা'বুদনি, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহরই ইবাদত করবে। আমি একমাত্র আল্লাহ। দেখেন কথাগুলি ভালো করে বুঝবেন, শব্দে শব্দে বুঝিয়ে দেব। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, অর্থাৎ আমি ছাড়া কোনো মাবুদ নাই। ফা'বুদনি, আমারই ইবাদত করবে। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমি আল্লাহর স্মরণে তোমরা নামাজ কায়েম করবে।
এই কথার মধ্যে সিগনিফিকেন্স কি, ব্যাখ্যা কি? প্রথমে বললেন ফাবুদনি, আমার ইবাদত করবে। এরপরে বললেন ওয়াকিমিস সালাতা লিযিকরি। ইবাদত সমস্ত কাজ, যত ভালো কাজ, আল্লাহর হুকুম আহকাম সবগুলি হলো ইবাদত। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাকের হুকুমের মধ্যে রয়েছে নামাজ। আবার স্পেশালি ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমি আল্লাহ শরণার্থে তুমি নামাজ আদায় করবে। তার মানে অন্যান্য ইবাদতের চাইতে স্পেশালি ভিন্ন দামি মূল্যবান ইবাদত হলো নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দান করলেন, এটা ইবাদত। সদকা করলেন ইবাদত, হাসি মুখে কথা বললেন ইবাদত, সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করলেন ইবাদত। কিন্তু সব ইবাদতের চাইতে স্পেশালি আলাদা যেই ইবাদতের গুরুত্ব রয়েছে সেই ইবাদতের নাম হলো নামাজ। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।